রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরি প্রার্থীরা। পুলিশ রীতিমতো বলা চলে পুলিশ তাদের প্রিজন ভ্যানে তুলছে জোর করে, পুলিশের সঙ্গে বচসা। বাইশে tet চাকরি প্রার্থীদের বিক্ষোভ, বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ চাকরি প্রার্থীদের। যে ছবি আপনাদের দেখাচ্ছি করুণাময়ীতে বাইশে tet চাকরি প্রার্থীদের বিক্ষোভ, ঠিক কি পরিস্থিতি জানবো, সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক,
দেখো তমশ্রী, প্রায় হাজারের কাছে চাকরি প্রার্থী তারা আজকে আন্দোলন দেখানোর জন্য করুণাময়ী মেট্রো স্টেশন থেকে যে মুহূর্তে তারা বেরোন, বাইরে বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন করা ছিল এবং তারা চেষ্টা করেছিলেন মেট্রো স্টেশনের ভেতর থেকে চাকরি প্রার্থীদের একদিক দিয়ে চ্যানেলাইজ করে বের করার, কিন্তু তারা মেট্রো স্টেশনের ভেতরে থাকা ব্যারিকেড ভেঙে দিয়ে তারা অন্যান্য বিভিন্ন গেট দিয়ে তারা বেরোন এবং যে মুহূর্তে তারা সেখান থেকে বেরোন সেই মুহূর্তে কিন্তু পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে ওঠে এবং করুণাময়ী মোড়ে এসে তারা রাস্তার মাঝখানে বসে পড়েন পুলিশের বাধা পেয়ে। বেশ কয়েকটি ব্যারিকেড করে রাখা হয়েছে এপিসি ভবন পর্যন্ত যতটুকু রাস্তা, সেই রাস্তার মধ্যে প্রচুর ব্যারিকেড রাখা হয়েছে যাতে তারা এপিসি ভবন পৌঁছতে না পারেন এবং সেই মতোই পুলিশের তরফে বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন রাখা হয়েছে, র্যাবের আধিকারিকরা রয়েছেন এবং তার মধ্যে থেকেই যারা চাকরি প্রার্থী তাদেরকে আটক করা হচ্ছে পুলিশের তরফে, একে একে আটক করা হচ্ছে এবং তারা প্রত্যেকে যাতে এপিসি ভবন না যেতে পারেন সেই মতো কিন্তু প্রস্তুতি রাখা হয়েছে পুলিশের তরফে।
সান্নিক জানতে চাইবো চাকরি প্রার্থীরা তারা কি বলছেন?
চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা দু হাজার বাইশে tet পরীক্ষার্থী ছিলেন এবং তারপর টেটে তারা পাশ করার পরেও তারপরে এখনো পর্যন্ত তারা কোনো রকম ইন্টারভিউ নোটিফিকেশন পাননি। তাদের স্পষ্ট দাবি, তারা যে কোনো মূল্যে লোকসভা নির্বাচনের আগে তারা যাতে ইন্টারভিউর কল পান সেই দাবি তারা রেখেছেন এবং সেই দাবি নিয়েই তারা এই মুহূর্তে রাস্তায় আন্দোলনে নেমেছেন এবং করুণাময়ী মোড় কার্যত উত্তপ্ত হয়ে উঠেছে এর জেরে।
আমাদের দাবি নিয়ে এসেছি, আমরা সাত বছর ধরে বঞ্চিত, আমরা আমাদের বাইশ tet ষোলো tet, তারপরে আমাদের নিয়োগ নাই। আমাদেরকে
সল্টলেকে চাকরি প্রার্থীদের বিক্ষোভ, বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ, প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং
পুলিশ আমাদের লাথি মারছে, বলছে মুখে চল, পুলিশ লাথি মারছে কেন? আমরা কি করেছি? পুলিশ আমাদের
বাইশের tet চাকরি প্রার্থীদের বিক্ষোভ, আর সেই বিক্ষোভ হটাতে পুলিশ প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে সল্টলেকে। এবং সেখানে যে ছবি আপনারা দেখছেন, বাইশের যারা পরীক্ষার্থী, তারা চাকরি প্রার্থী, তাদের এখনো পর্যন্ত কোনো ইন্টারভিউ নোটিফিকেশন আসেনি, আর যে কারণে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। যেখানে শঙ্কু সাঁতরা রয়েছে আমার সঙ্গে, শঙ্কুর সঙ্গে কথা বলবো। শঙ্কু, চাকরি প্রার্থীরা তারা বলছেন তারা দীর্ঘদিন ধরে তাদেরকে কোনো রকম চাকরির ইন্টারভিউর জন্য নোটিফিকেশন দেওয়া হয়নি।
কিছু প্রতিশ্রুতি রাখছে না।
দেখো, এরা দু হাজার বাইশ সালের চাকরি প্রার্থী, এরা দীর্ঘদিন ধরে এইভাবে রাস্তায় কখনো নবান্ন, কখনো বা এইরকম এডিসি ভবন, তারা কিন্তু স্কুলের দপ্তরগুলোতে অভিযান করেছে।
আমরা নিয়োগ চাই, আমরা নোটিশ চাই, আমরা পঞ্চাশ ভ্যাকান্সি কোনো আইনি জটিলতা নেই। পুলিশ আমাদের খুব জোর করে জবরদস্তি
তারা আজকেও এসছিল, তারা অভিযান করতে। তার আগে থেকে বিধাননগর থানার পুলিশ তারা কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু এখানে প্রস্তুতি নিয়ে রেখেছিল। দেখো দেখো তোমাকে দেখাচ্ছি, আমাদের ক্যামেরায় নিঃসন্দেহে দেখতে পাচ্ছ যে কিভাবে এই মুহূর্তে প্রত্যেককে টেনে হিঁচড়ে তোলানো হচ্ছে। আমি তোমাকে একটু শোনাবো ওরা কি বলছে, একটু শোনাবো, বলুন।
দেখুন, এতদিন এতদিন দেখেছেন পুলিশ সরকারের দলদাসে পরিণত হয়েছে।
আপনাদের দাবি কি?
আজ আমাদের দাবি কি? আমাদের বাইশ tet নোটিশ চাই, interview notice চাই আমাদের। আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সরকারের গুন্ডা, পুলিশ সরকারের গুন্ডা।
তুমি দেখতে পেলে যে এই মুহূর্তে কিন্তু।
পুলিশ তাকে টানা হিচড়া করে যখন নিয়ে আসছিল, সে অসুস্থ হয়ে পড়েছে এবং এই মুহূর্তে তাকে জ্বর হচ্ছে। একটু কথা বলবো, আপনার আপনাদের অ্যাম্বুলেন্স আছে? অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, হ্যাঁ অ্যাম্বুলেন্স।
একেবারে শঙ্কু, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, চাকরি প্রার্থীদের টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং তারপরে একজন চাকরি প্রার্থী তিনি অসুস্থ হয়ে পড়েছেন, রাস্তায় শুয়ে পড়ছেন।
দেখো অসুস্থ হয়ে পড়েছে।
আমাদেরকে সরকার বারবার প্রতিশ্রুতি দিচ্ছে, আমাদেরকে ডবল ডবল চাকরি দেওয়া হবে, ডবল ডবল চাকরি নেই, আইনি কোনো জটিলতা নেই। সরকার বারবার আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু কোনোভাবে সরকার নোটিশ পাবলিশ করছে না। গৌতম পাল মহাশয় আমাদেরকে বলেছিল যে চব্বিশ ঘন্টা যেতে না যেতে নোটিশ দেবে, এখন কোনোভাবেই নোটিশ পাবলিশ হচ্ছে না। আমরা অতি শীঘ্রই নোটিশ চাই, আমাদের পঞ্চাশ ভ্যাকান্সি হবে, নোটিশ চাই।
বেশ, পরিস্থিতির উপর নজর রাখো আপাতত, ধন্যবাদ তোমাদের। বাইশের tet চাকরি প্রার্থীদের বিক্ষোভ, যে বিক্ষোভে বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটক করেছে চাকরি প্রার্থীদের, অসুস্থ হয়ে গেছেন এক চাকরি প্রার্থী এবং তাদের বক্তব্য যে আইনি জটিলতা নেই তাও চাকরি হচ্ছে না। তারা বাইশের tet চাকরি প্রার্থী এবং তারপরেও তাদের চাকরির কোনো নোটিফিকেশন নেই, ইন্টারভিউর কোনো নোটিফিকেশন নেই, তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, তাই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। কিন্তু পুলিশ টেনে হিচড়ে বেশ কয়েকজনকে প্রিজন ভ্যানে তুলেছেন, আটক বেশ কয়েকজন।